আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে আমরা দেখাবো কুমড়া গাছে তরমুজ। কি বলো নবীর মামা?
জি জি, এখানে কুমড়া গাছে মিষ্টি।
কুমড়া গাছে, আমাদের এই যে বাসাতে কুমড়া গাছের ভিতরে তরমুজ ধরছে, এটা তো পুরো অবাক করা একটা বিষয়। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কুমড়া গাছ থেকে তরমুজ কাটতে হয়, তারপর কাইটা কিভাবে খেতে হয়, ঠিক আছে? নবীর মামা কাটো, কুমড়া গাছ থেকে তরমুজ কাটো।
ওকে ওকে,
এই যে দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন, মাশাআল্লাহ কতটা তরমুজ। এটা আমরা মাপ দিছিলাম, কিন্তু নিচে এই যে মাপের স্ক্লাইনে মাপ দিছিলাম তেরো কেজি তরমুজ, তেরো কেজি। আর আমাদের কাছে আরো বড় বড় তরমুজ ছিল, এটা হচ্ছে সবচেয়ে পিকলো, মানে সব থেকে ছোট তরমুজ, এটাই হচ্ছে তেরো কেজি, তাই না নবীন মামা?
এখান থেকে কাটি। ইয়া
আচ্ছা আচ্ছা, তোমার সুরিয়া তো ছোট হইব নি,
হবে হবে।
কাটো, আল্লাহ জানে ভিতরে কেমন হয়। বিশ্ব রেকর্ড তরমুজ গাছ থেকে, ইয়ে সরি হয়েছে, আলহামদুলিল্লাহ, যাই মোটামুটি ভালোই আছে, অত খারাপ না। হ্যাঁ, কালার যা আসছে মোটামুটি ভালোই, এখন খাইলে বুঝা যাইব মিষ্টি নাকি। হ্যাঁ তুমি একটু খাই দেখো কেমন।
ওয়াও, সেই স্বাদ, এত স্বাদ কা,
ওয়াও, এত স্বাদ কে?
সেই স্বাদ।
এই তরমুজ খাইলে তো তুমি আয় নাকি রে, বাগে পাইবা না পরে। তেরো কেজি তরমুজ আমরা দুইজনে শেষ।
হুম,
হুম, দর্শকদেরকে একটু দেখাই তরমুজ। লাল যে বেশি হয়েছে এতটা বলবো না, মানে চলে, মিডিয়াম হয়েছে।
ভিতরে রাখ পড়িয়া গেছে আর কি, ভালো ভালো।
হ্যাঁ, তবে এমনি কিন্তু তরমুজ মিষ্টি আছে না নবীর মামা?
কোনটা
তরমুজ তরমুজ কিন্তু মিষ্টি আছে।
হুম, টাকা তো মিষ্টি।
হুম, কি টাকা এটা আমরা কুমড়া গাছের থেকে
কি করতাম?
এই রে
পারলাম মাত্র, এটা কুমড়া গাছ থেকে পারলাম মাত্র।
দাঁড়ালে এবার দা লাগবো।
তুমি কি কও, এটাকে আমরা কিনে আনছি?
হ্যাঁ হ্যাঁ, না আমরা দাঁড়ালে না, এবার দা লাগবো।
না,
দাও দে আমাদের,
ভালো করে এমনি এমনি কাটো।
আচ্ছা ঠিক আছে।
দাও দে।
তো গাইস আপনারা দেখলেন কুমড়া গাছ থেকে কিভাবে তরমুজ কেটে খেতে হয়, তাই না? আর এদিকে দেখেন আমাদের ছোট্ট একটা গার্ডেন, কুমড়া গাছ। এটা কি গাছ নবীর মামা?
পুঁইশাক মরিচ, পুঁইশাক মরিচ।
পুঁই শাক। এদিকে পুঁই শাক আছে, মরিচ, এগুলো সব মরিচ, কামরাঙ্গা মরিচ। আপনারা খাইছেন কখনো? এগুলা অনেক ঝাল, অনেক ঝাল।
খাইতে সেই স্বাদ, রাস্তা বাটনা ফুটকিলা।
তুমি আমার ভিডিওর কোয়ালিটি খারাপ করে দিতেছো, তোমার তো ভিডিওর ভিতরে রাখা যাবে না। তাইলে মরিচ গাছটা অনেক সুন্দর। এটা কিন্তু আরো কয়েকটা ডাল ছিল, সরি এটা না, ওইটার ওইটার কয়েকটা ডাল ছিল, আমরা বাচ্চারা ভেঙে ফেলছে। আর এদিকে আরো গাছ আছে, এই যে গাছ সব সিরিয়ালে সব গাছ। একটা মিস্টেক আছে, এখানে কোনো ফ্লাওয়ার নাই,
এটা না, এটা পরে
ফুল আনতে হবে।
সেই স্বাদ, মিষ্টি, সেই মিষ্টি।
মিষ্টি কেমন? কাইটা খাইছি।
ফ্রিজে থুবাই থুবাইবে কোনটা?
দাও আমার এক পিস দাও কাইটা।
ফ্রিজে থুগাইবে থুবাইবে কোনটা?
তো
ফ্রিজে ওটা ঢুকে এটা কোনে, এটা আমরা খাই শেষ দেই, এটা এটা কম না, ওটা খাই শেষ দেই, বাকি রাস্তা দিয়ে রাইখা রাইখা খামু।
হ্যাঁ, এটা আমি খাম।
তরমুজকে একবার খেয়ে ফেলে দিতে চাই না, রেখে রেখে সারা জীবন খেতে চাই।
হুম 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 নাও নাও, whoever like take the.
এটা হচ্ছে আমাদের খেলার মাঠ,
হুম এবল
ইটালিয়ানদের খেলার মাঠ, বাট আমরা মাঝে মাঝে টাকা দিয়ে খেলতে হয়
এবল খাও। এবল তো সবসময় ছোট মানুষ ছোটরা খাইব, আমি বড় মানুষ বড়টা খাই।
খেলার মাঠ। হ্যাঁ না ঠিক আছে, একবারই রাইট।
হ্যাঁ
ছোট মানুষ ছোটটা খাই,
নো নো, ওটা খেলে তারও ভালো।
ওইদিকে ওইগুলো বড়, বেশি বড়, আমি ছোটটা খাই।
কি আর একদিন এটা তো লাল লাল রাখিয়া খাও করে, সাদা বার করো।
হুম।
আমি তো দেশে থাকতে এগুলা সব কামড়ায় কামড়ায় সাদাটা সব খাই একদম।
নাও পারলে তোমরা খায়। হুম
তো গাইজ তাহলে আমরা আমাদের ভিডিও শেষ করে দিচ্ছি। ওকে, সবাই ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এন্ড সাপোর্ট করলে ভালো ভালো ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, গুড বাই। এন্ড আজকে ছিল ঈদুল আজহা, সবাইকে আমাদের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন?
সেই স্বাদ, এত স্বাদটা,
আর আরো কিছু বলো
ও
দেখি, আমার একটু দাও।
সেই স্বাদ, এত স্বাদ কা, সেই স্বাদ। হুম
মিষ্টি তো কম না, রং হিসেবে যে মনে হয় যে মিষ্টি হইব না, না মিষ্টি তো অনেক, মাশাআল্লাহ মিষ্টি আছে অনেক, প্রচুর মিষ্টি।
হুম মিষ্টি, অনেক মিষ্টি,
আরে ক্যামেরাতে ফোকাস করো তরমুজের দিকে, কি ডাস্টবিনের দিকে ফোকাস করতে আছে।
সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ।
বসে খাই, বসে খাওয়া সুন্নত।
অপচয়কারী কার ভাই?
হুম, মামুর ভাই
ওই দেখো কেতাছে, ওই দেখো কেতাছে
আর ভাই এই যে দেখছেন তরমুজ খায় সব রয়ে রয়ে গেছে।
থাকে।
তোমার আরো লাগলে তোমরা আরো দিব, কোনো সমস্যা নেই। বাট আমার কথা হলে তুমি এই লালগুলা সহ খাইবা। এগুলা এগুলা কি দোষ করছে? এটা তো তরমুজের অংশ, এটা ফালাইবা কেন, তাই না? আমার তো গরু নাই যে গরু দিয়ে দিমু, কারে দিমু, কেউই তো নাই।
ওই সেটা মিষ্টি নেই।
আলহামদুলিল্লাহ অনেক মজা।
এরপরে যদি খামো নেই।
বাংলাদেশে কত হইব দাম?
হুম,
সেই দাম হইব বাংলাদেশে।
ওটা গাছে ধরছে, বাট গাছে তো টাকা দিতে হয়েছে, গাছে টাকা দিয়ে কিনছি না আমরা।
ফলগুলো দেখা।
তো এটা হচ্ছে তেরো কেজি, তেরো কেজি পাঁচশো গ্রামের মতো নিয়ে টাকা নিছে।
তেরো যদি পাঁচশো আট গ্রাম।
কত, দশ টাকা নি? হুম,
সত্যি কথা কইলে দশ টাকা।
দশ টাকা নিছে।
কুরমা খাতের থেকে আসি।
কুমড়াই নিছে, কুমড়া গাছে নিছে।
ও ও
হ্যাঁ আমরা দশ টাকা দিছি, দশ টাকায় বাংলায় তেরোশো টাকা। তেরো কেজি তেরোশো টাকা, তাহলে কেজি একশো টাকা করে পড়ছে। দাও দাও কাইটটা দাও না।
ও
প্রচুর তরমুজ খাইলে খালি এক নাম্বার ধরে, বেশি খেলে পানি, পুরোটাতে পানি।
গরমে দেবে এটা।
হুম, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরো বেশি মজা, ঠান্ডাটা খেতে। ফুল দাও, ফুল দাও। ওকে ওকে,
খাওয়া শেষ এখন।
যাই হোক আর তেমন কিছু বলার নেই। আজকে তরমুজ খাচ্ছি, আপনাদেরকে সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।